নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে সাত বারো দু হাজার তেইশ তারিখে যে ইপিএফ সংক্রান্ত রায় হয়েছে, সেই রায়ের পর থেকে যারা সিক্সটি অপশনধারী শিক্ষক শিক্ষিকা আছেন, অনেকেই হয়তো পঁয়ষট্টিতে ফিরে গেছেন, কিন্তু বর্তমানে যারা আছেন তারা এখনও পর্যন্ত চরমভাবে দ্বিধাগ্রস্ত। একদিক দিয়ে রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে এখনও পর্যন্ত ডিভিশন বেঞ্চে আপিল করেনি, অপরদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে ইপিএফ দেওয়ার ব্যাপারে এখনও সরকারিভাবে কোনো চিঠি পত্র করা হয়নি। এখন দ্বিধাটা এ কারণেই যে রাজ্য সরকার কোন সাল থেকে ইপিএফ দেবে এই বিষয়টা সিক্সটি অপশনধারী শিক্ষকরা বুঝতে পারছেন না। যদিও হাইকোর্টে যে রায়, সেই রায়ে বিচারপতি রাজাশেখর মান্থা বলেছেন প্যারাটিচারদের যে সাল থেকে ইপিএফ এর সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই সরকারের বিগত দিনের মানসিকতা বা তাদের ভূমিকা, এসএসকে এমএসকে সম্পর্কে তাদের যে উদাসীনতা বা তাদের যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জীবন দুর্বিষহ করে তোলার যে প্রবণতা, এখান থেকে আমাদের মনে এখন সন্দেহের দানা বাঁধছে যে দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ সম্ভবত এই সরকার দেবে না। বা বিশ্বস্ত সূত্রে আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে রাজ্য সরকার হয়তো দু হাজার কুড়ি সাল থেকে যখন অপশন দেওয়া হয়েছিল, অর্থাৎ যারা সিক্সটি অপশন নিয়েছে যে দু হাজার কুড়ি সালে, সেখান থেকে হয়তো ইপিএফ চালু করতে পারে। তো সেক্ষেত্রে যাদের রিটায়ারমেন্ট বয়স দু হাজার বত্রিশের পর, তারা সেই সুযোগ নিলে লাভবান হতে পারে, কিন্তু যাদের রিটায়ারমেন্ট তার আগে তারা কিন্তু লাভবান হবে না, কারণ দশ বছর ইপিএফ কাটা না হলে কখনোই পেনশন পাওয়া যায় না। সেজন্যেই আমি বলবো যাদের দু হাজার বত্রিশ সালের আগে রিটায়ারমেন্ট, তাদের আর অপেক্ষা করা কোনো কারণ নেই। আমার মনে হয় তাদের সকলেরই পঁয়ষট্টি অপশানে ফিরে যাওয়া উচিত, কারণ যেহেতু আমরা অপশান নিয়েছি, সেই অপশান দু হাজার কুড়ি সাল থেকে যদি ইপিএফ চালু করে দেয় সরকার, সেক্ষেত্রে হয়তো আমাদের পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার রাস্তাটা কিছুটা হলেও জটিল হয়ে যাবে। তাই সরকার ইপিএফের নোটিফিকেশান জারি করার আগেই আমি আমার এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের এই আবেদন রাখতে চাই যে যাদের দু হাজার বত্রিশ সালের আগে রিটায়ারমেন্ট, তারা আর কাল বিলম্ব না করে অবশ্যই সিক্সটি ফাইভে ফেরার জন্য কোর্টে কেস করতে শুরু করুন। অনেকেই ফিরেছেন, যারা এখনও পড়ে আছেন আমি শুধুমাত্র তাদের জন্যই বলছি। আশা করছি আমার এই আলোচনার পরিপ্রেক্ষিতে অনেকেই লাভবান হতে পারেন। যদি কেউ লাভবান হন তাহলে অবশ্যই আমি নিজেকে ধন্য মনে করব। আর একটা বিষয় আপনাদের সামনে আমি আবেদন আকারে রাখছি, নিশ্চয়ই আপনারা বারবার আবেদন রেখেছি যে এই চ্যানেলটা কোনো ইউটিউব চ্যানেল হিসাবে আপনারা নেবেন না, এটা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের শুধুমাত্র সচেতনতা বাড়ানোর জন্য আমি এই চ্যানেলটা করেছি। যদি আমি ইউটিউবার হিসাবে চ্যানেল করতাম তাহলে প্রতিদিন একটা দুটো ভিডিও আপলোড করতাম। যে সমস্ত চ্যানেলগুলোতে কোনো খবর না থাকলেও বিনা কারণে ভিডিও পরিবেশন করে থাকে, আমি তাদের দলে পড়ি না। তবে এটুকু অনুরোধ আপনাদের কাছে করব যে আমার বার্তা পাওয়ার মাত্রই এসএসকে এমএসকে যে গ্রুপগুলো আছে বা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই সেটা আপনারা শেয়ার করুন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনার নোটিফিকেশান ঢুকবে না, আপনি এই বার্তাগুলো ঠিকমতো পাবেন না। তাই সকলের কাছে এই অনুরোধ রেখে আরেকবার রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এসএসএ নিউজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।